আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো রেগুলার ওয়্যারের ব্রা। এই দেখতেই পাচ্ছেন, যারা সবসময় সুতির ব্রা খুঁজেন, এই যে ইন্ডিয়ান লাইক মি থাকবে, দুই হুক, ছোট বড় করতে পারবেন, সেই অপশনের পাশে যে দেওয়া রয়েছে। এটার সাইজ পাবেন 32 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম পিওর কটনের। ব্যাক পার্ট দেখাবো, অনেকগুলি কালার রয়েছে, যারা যে কালারটা পছন্দ করেন রেগুলার ওয়্যারের জন্য হোম ডেলিভারি নিতে চাইলে যে নাম্বারগুলি দেখাবো, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করলে ঢাকা, ঢাকার বাইরে বসেও হোম ডেলিভারি পাবেন। প্রাইস থাকবে 250, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল 32 থেকে 44। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন আর একদম রিজনেবল প্রাইজে পাবেন। সো চলে আসবেন আমাদের শপে, আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখাচ্ছি। 32 থেকে 44, প্রাইস 250। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।